তো বন্ধুরা, জালটা হচ্ছে কালকে এড়েছিলাম, তো সকালবেলার কি পজিশন আছে তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে সাথে যে দেখতে পাচ্ছ ভাইজি যাচ্ছে, মাছ পড়ছে তো?
হ্যাঁ।
চলো মাছ পড়ছে কিনা তোমাদেরকে Shyam Vai দিয়ে দেখাচ্ছি পুরো এই ভিডিওর মাধ্যমে। আর দেখতে পাচ্ছেন একদম সেই জায়গা দিয়ে আবার চলে যাচ্ছি Shyam Vai, সরাসরি তোমাদেরকে গিয়ে দেখাবো কি মাছ পড়ছে না পড়ছে। তো চলো বন্ধুরা, চলো ইট দিয়ে পা দিয়ে এসো। তো ভাই বেরিয়ে যাচ্ছি একদম ফাইনালি, ঠিক আছে। ঘুম থেকে একদম চোখে চোখে ছাড়েনি ঘুম, বুঝতে পারছেন তো বন্ধু বান্ধবীরা, দিদি ভাইরা যারা দেখছেন। তো চলো এই বাবার মন্দিরের কাছ দিয়েই বেরিয়ে যাচ্ছি একদম। আর জলটা কিন্তু একই লেভেলের আছে, আপনারা ভাবছেন যে জলটা কম দেখতে পাচ্ছেন ভিডিওতে। ঘাসগুলো কিন্তু অত্যাধিক এবার হু হু করে বেড়ে যাবে, তো সেই জন্য কিন্তু এরম এরম পজিশন আছে। তো চলো জাল দেখতে চলে এসেছি, দেখুন জালে কি মাছ পড়ছে না পড়ছে আগে দূর থেকে দেখতে হবে, কেন অনেক সময় কি হয় সাপ পড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ প্রচুর সাপ, ওই দেখুন সাপ, একটি মাছ পড়েছে। এ জলধারা সাপ, চলো। তো চলুন, জালকে সবসময় খাঁচি দিয়ে তুলতে হয়। এই বাপ রে বাপ, এখানেও সাপ পড়ে গেছে বন্ধুরা, এই একটা সাপ। এই জালগুলোকে কেটে বাদ দিতে হবে, দুটো দুটো সাপ পড়ছে। চলো এখানে একটি কিছু ছিল, মাছ পড়েনি, দেখতেই পাচ্ছেন আপনারা, সরাসরি আপনাদেরকে দেখাবো। চলো সো, চলো সো। আর ভাইজি আসছে সে পাশ দিয়ে, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, দেখে এসো, চলো। তো জলের খুব চাপ, দুখানেও সাপ পড়েছে, আপনারা নিশ্চয়ই দেখলেন। হ্যাঁ, তো আবার চলে যাচ্ছি আমরা, আরও জাল কয়েকটা আড়া রয়েছে, সেটা দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়তে শুরু হয়েছে আজ সকালে বন্ধুরা। তো চলুন আমরা বেরিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওর মাধ্যমে। তোমরা দেখতে ভালোবাসো যারা মাছ, মাছ তো অবশ্যই পড়েছে, কি পড়েছে সেটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন আর সাথে থাকুন। আর আমাদের সাথে দেখতে পাচ্ছেন টুকটুকি, আর সেখানে মানে কিছু সাপ ফাপ ফরিস ফরিস পড়ে গেছে। চলো তোমাদেরকে পুরো দেখাবো এসে, চলো চলো। কিছু সরিস ফরিস পড়েছে মানে, চলো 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 টুকটুকি চলো। তো চলো তোমাদেরকে আমরা দেখানোর উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি Shyam Vai এই ভিডিওর মাধ্যমে। বাবার মন্দির ও পেছনে দেখতে পাচ্ছেন কতটা দূর চলে এসেছি, আর জালটার আড়া রয়েছে সেখানে, ঠিক আছে। মাছ জলেও যেমন থাকে সেরকম সাপও থাকে বন্ধুরা। জালটা তুলো।
আমি তুলবো?
হুম, তুল।
তুল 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 তুল। তো দেখুন বন্ধুরা, তুল কতগুলো মাছ পড়ছে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। অনেকগুলো মাছও পড়েছে এই জালটায়, আর এপাশের জালটাতেও মাছ পড়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ফাইনালি কী কী মাছ পড়েছে। দেখুন কী মাছ পড়ছে, কই আর খলসা মাছ পড়েছে বলছে ভাইজি।
কই আর খোলসে মাছ, কই আর খোলসে।
তো
দেখুন বন্ধুরা, Shyam Vai মাছগুলো জাল থেকে ছাড়িয়ে নিচ্ছে।
জিজ্ঞেস করো কী মাছ পড়েছে শ্যাম ভাইকে।
Shyam Vai কি মাছ পড়েছে?
এগুলো বন্ধুরা কই মাছ, ঠিক আছে? কই মাছ খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য কই মাছ পড়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কী কী মাছ পড়েছে এখানে, দেখতে থাকো। একদম টাটকা টাটকা মাছ, মাঠের মাছ। তোমরাও চেষ্টা করলে তোমাদেরও পড়বে, ঠিক আছে বন্ধুরা? কিন্তু জালটা একদম ভালো নয়, পচপচা, সেই জন্য এরকম ছিঁড়ে যাচ্ছে, পচপচ করে ছিঁড়ে যাচ্ছে জালগুলো। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এপাশে কি মাছ পড়েছে এটা দেখো।
নেদুস মাছ।
তুমি জানো, তুমি কি লেদুর মাছ খেতে ভালোবাসো?
হুম হ্যাঁ হুম। কিন্তু ই পাইকে উঠে পড়ছি।
আমাকে কিছু কথা বলো।
আপনার এই মাছ ধরা নিয়ে অভিজ্ঞতা কেমন?
রাত্রি 11:30টার সময় জালগুলো এড়ে গেছে, 12টার সময় ঘর গেলাম, ঠিক আছে?
Shyam Vai, আপনার এই মাছ ধরা নিয়ে অভিজ্ঞতা কেমন?
প্রচুর অভিজ্ঞতা, তবে মাঠে প্রচুর সাপ, ঠিক আছে? জাল আড়া রিস্ক। কালকে অনেক রাত্রিরে এড়ে গেছিলাম বন্ধুরা জালটা, আর আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে মাছগুলো পড়েছে। আর এপাশে এই মাছটা দেখানোর জন্য বলবো আপনাকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিঙি মাছ, ঠিক আছে? এটা হচ্ছে শিঙি মাছ। শিঙি মাছ হচ্ছে খুব ডেঞ্জার মাছ, কাঁটা মেরে দিলে বাপের নাম ভুলে যায়। বলো কিছু বন্ধুদের।
কাটা মারছে তোমাকে এখনো?
না।
ডিম হয়ে গেছে পেটে, একটু পেঁচিয়ে দেওয়া করছি। ভাই দিচ্ছি, দেখো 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 দেখো। দেখো বন্ধুরা,
বন্ধুরা, আপনারা দেখলেন
আপনারা দেখলেন এই জালগুলো নাকি এরকম সাপ পড়েছে,
সেই জালগুলো নিয়ে কীরকম সাপ পড়েছে,
ঠিক আছে? আর এখানে তবু দুটি মাছ পড়েছে।
আর এখানে তবু দুটো মাছ পড়েছে।
ভোর কটার সময় এসে বলে দিয়েছে তো, কটার সময় এসে গেছি জাল দেখতে।
বন্ধুরা, আমরা 6টার সময় চলে এসেছি জাল দেখতে।
অনেকের ঘরে শঙ্খ বাজছে,
অনেকের ঘরে শঙ্খ বাজছে এখানে বন্ধুরা।
ঠিক আছে?
পানিটা খালি ভেসে ভেসে পালিয়ে যাচ্ছে। কাকা এখনো দূরে আছে,
না, হয়ে গেছে। এটা এই মাছ দুটো ছাড়ি দিই, চলে যাবে।
দিয়ে যত থেকে সাপ ছাড়াবে।
সাপ ছাড়াবো কি জাল কেটে বাদ দিতে হবে, দিয়ে ছেড়ে দিতে হবে
আর যেটা ওই ছ কাঠা, আর যেটা ছ কাঠা।
সেটা।
Shyam Vai জাল দেখা হয়ে গেছে, এবার Shyam Vai যাচ্ছে।
তো চলুন বন্ধুরা, আর কয়েকটা জাল আছে তোমাদেরকে গিয়ে আমরা দেখাচ্ছি, দেখতে থাকো। চলো
বন্ধুরা, আমার টিউশন আছে, তাই তাড়াতাড়ি এসেছি মাঠে। Shyam Vai চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, Shyam Vai আর একটা জালের কাছে চলে এসেছে, এবার জালটা তুলছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কি মাছ পড়েছে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, আপনারা দেখলেন। আর এখানে কি পড়ছে দেখি, এখন খুব ভাই চলে এসেছে। ও দেখতেই পাচ্ছেন এপাশে আপনারা, দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখুন কি পড়ছে এটা, একটি সাপ এদিকে এসেছে।
এটা সাপ।
দেখুন বন্ধুরা, এদিকে দেখুন, মাঠে জাল আড়বেন কি সাপে সাপে ভর্তি, ঠিক আছে? মোট হচ্ছে 4টা সাপ পড়েছে, ঠিক আছে? তো ভিডিওটা এখান পর্যন্ত, কেন ভাইজি হচ্ছে আমাদের পড়তে হবে, তো সেই জন্য ভিডিওটা আমাদের এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম সাপ পড়েছে জালে অনেক, 4টি সাপ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাপগুলো কীভাবে জলের মধ্যে খেলছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এগুলো জালগুলোকে কেটে ছেড়ে দিতে হবে এগুলোকে, ঠিক আছে বন্ধুরা? তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো লাগুন দিন থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে Shyam Vai like share comment করবেন। ধন্যবাদ। নাকি?